হজরতে হুদ আলাহাল্লামের জামানাই এই লোকটা জোর করে বলেছিল ফেরেস্তা একটু সময় দাও আমি শুধু বানানো জান্নাত এক নজর দেখেই চলে আসব তখন আমার জান নিয়ে নিও আমার কোনো আফসোস নেই যেই নবীকে আল্লাহ পাঠিয়েছিলেন যে জামানায় ওই জামানায় যে কা ছিল আপনারা নাম সবাই জানেন সাদ্দাদ নাম শোনেননি এই জঘন্যতম লোকটাকে পৃথিবীতে আজরাইল মাত্র দুই দিন কন্দন করেছিল মানুষের জান কবজ করতে যে আজরাইল ওকেই মাত্র দুই দিন তাছাড়া আজ পর্যন্ত কারো যান কবজে আজরাইল কাঁদে নাই আজ আজরাইলের চোখে পানি আসা অত সহজ না কি আপনি কি যত যাকে তাকে মনে করছেন নাম শুনলেই বোঝা যাচ্ছে দয়া মায়া নেই আজরাইল ওলিয়াত ওয়াফাকু মালাকুল মাউতিল্লাযী ওয়াকিলা বিকুম সাম্মা ইলা রব্বিকুম তুরজাউন আমি আজরাইলে জীবনী পড়তে গিয়ে পেয়েছিলাম যে কেমন কঠোরতে এই পৃথিবীতে যখন আদম নবীকে আল্লাহ বানাবেন তো মাটি নিতে পাঠিয়েছিলেন ফেরেশতাদের জারে জারে পাঠিয়েছে একটা ফেরেশতাও মাটির কন্দন দেখে পারে নাই শেষ পর্যন্ত আজরাইলে সে থাবা লাগিয়েছিল খামসা দিয়েছিল মাটিতে ও কন্দন করেছিল আজরাইল বলেছে দেখেন আপনার কন্দনে আমার মন গলবে না কারণ আমি আমার মালিকের নির্দেশ পালন করছি আতসের আগে তিন ফেরেস্তা কিন্তু এসেছিল জিব্রাইল মিকাইল ইসরাফিল কন্দন দেখে তারা ভুলে গেছে পারে নাই হযরতে আজরাইল যখন এক খামসা দিয়েছেন তাফসিরে পড়েছি তার এই এক খামসার ভেতরে মাটি ছিল চল্লিশ মন ওইটা দিয়ে আমাদের আদম নবীকে আল্লাহ বানিয়েছিলেন আদি পিতাকে ষাট হাত লম্বা ছত্রিশ হাত মোটা আমার মনে হয় এরকম মানুষ যদি এখানে আসে আমরা অনেক অজ্ঞান হয়ে যাব আরে চিন্তা করতে পারেন ষাট হাত লম্বা এদিকে মোটা হচ্ছে ছত্রিশ হাত রকম কঠিন এবং কঠোর হৃদয়ের একজন ফেরিস্তান তিনি বলেন আমি জীবনে দুই দিন কন্দন করেছিলাম মানুষের যান কবজ করতে গিয়ে তাছাড়া আমার কোনো দিন চোখে পানি আসে নাই একদিনে আজরা এই এই সাদদাত যেদিন জন্ম নেয় ওই দিন আর এই আর একদিন যেদিন ও মারা যায় ওই দিন ও জন্ম হয়েছিল নদীর ভেতরে সাগরে জাহাজ ডুবে গেলে ওর মা একটা কাঠের উপরে তক্তার উপরে ভাটছিল ওই সময় ওর জন্ম হয় কাঠটা বুকের উপরে রেখে দিয়ে সন্তানটা কাঁধের উপরে রেখে ভাবে কষ্ট করে করে চলছিল হঠাৎ আল্লাহ বললেন সাগরে এই ছেলেটা তোমারে যা বলেছি কাজ করে আস কিছু দেখা লাগবে না ও কিন্তু জান কবজ করার পরে মেয়েটা পানের নিচে তলিয়ে গেছে ভাসছিল এই বাচ্চাটা সাগরে ভাস কিনারায় পৌঁছিয়ে দিয়েছে ঢেউ তাকে বাঘে নিয়ে মানুষ করে বাঘের দুধ খেয়ে লোকটা বড় হয়েছে বলেন তো কোথার থেকে কোথায় নিয়ে এসেছে আল্লাহ তাকে এই লোকটা যেদিন হৌদ নবীর কাছে নিজের পরিচয় দিয়ে যে জান্নাত জাহান্নামের কথা তুমি শোনালে তোমার ওই জান্নাত আমার লাগবে না আমি নিজে জান্নাত বানাবো বিশ বছর সময় নিয়ে বাইশ হাজার শ্রমিক কাজে লাগিয়ে ওর আয়ত্তে ওর রাজ্যে যত সোনারূপা ছিল সবগুলোকে একত্রিত করে ইট বানিয়েছে সোনার রূপা এগুলো দিয়ে দিয়ে জান্নাতের ভেতরে ছোট ছোট খোপড়ি ঘর বানিয়েছে হোর আর গেলমানের নাম শুনেছিল এই জান্নে এলাকায় যারা যুবক যুবতী আছে ষোলো থেকে তিরিশ বছর এই বয়সের উঠতি বয়সের যুবক যুবতীদেরকে নিয়ে ওই ঘরের ভেতরে অবলে সেটা হোর আর গেলমান জান্নাত আজকে উদ্বোধন করবে আমি ঘটনা বলার জন্য না এখানে একটা শিক্ষা আছে ভালো করে শুনবেন কারণ আমাদের জন্য সামনে এটা হাসতে পারে জান্নাতে যখন মেন গেটে যাবে আজকে উদ্বোধন করার জন্যে একটা পিপিলিকা যাবার মতো কোনো রাস্তা নেই এত কড়া পাহারা চলছে হঠাৎ করে দেখে জান্নাতের মেন গেটে একজন ফকির বেশে লোক বসা তো দেখে রেগে গেছে এখানে ঢুকলে কি করি ফকির বেশে লোকটা বলছে বাদশাহ একটু মাথা আসেন ঘোড়ার পিঠ থেকে আমি একটা কথা আপনাকে শোনাবো বলে এখন না পরে তোমার কথা শোনা যাবে আমি আগে জান্নাত উদ্বোধন নেই অনেক ডাক দিয়ে দেখেন আমি একবার কাছে আসি জীবনে ডবল আমার আর আশা লাগে না আমি ফকির বেশে এসেছি মনে হচ্ছে ফকির আমি কিন্তু দুনিয়ার সাধারণ ফকির না আমি আজরাইল জানটা কবজ করবে রাব্বুল আমি নির্দেশ দিয়েছে দিয়েছেন যখন যার কাছে আজল চলে আসে মানে মরণ ওকে আমি এক সেকেন্ড আগেও দেই না পরেও দেই না নির্ধারিত সময় তুলে নেই এই লোকটা জোর করে বলেছিল ফেরেস্তা একটু সময় দাও আমি শুধু বানানো জান্নাত এক নজর দেখেই চলে আসব, তখন আমার নিয়ে নিও আমার কোনো আফসোস নেই ফেরেস্তা বলেছে না জান্নাতের সৌকাঠ পর্যন্ত স্পর্শ করার কোনো অনুমতি আমার কাছে নেই